ভাই খালি গায়ে কই যেতেছেন ভাই?
ভাই কোথাও যাচ্ছি না খালি গায়ে। আজকে দেখাবো আমরা হাজিদের যে A to Z প্যাকেজগুলো আমরা তৈরি করেছি এবং শর্ট প্যাকেজ তৈরি করেছি, সেগুলো কিভাবে কি কি প্রয়োজন আজকের প্যাকেজে, একজন হাজি একটা হজ সমাপ্তি করার জন্য কি কি প্রয়োজন, অনেক হাজিরাই নতুন হিসেবে জানে না।
আচ্ছা। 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 আচ্ছা, জানে না, রাইট।
তাইলে আমরা আজকে দেখাবো একজন হাজির একজন হজ কমপ্লিট A to Z কি প্রয়োজন হজের, আজকের আমরা সেই প্রোডাক্টগুলো আজকে দেখাবো।
আচ্ছা, আজকে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
জি, আজকে শর্ট প্যাকেজ আছে, তারপরে যে A to Z full package আছে, তারপরে আপনি যদি চান এক পিস দুই পিস প্রয়োজন প্রোডাক্ট, এক পিস দরকার হলে আপনি এক পিসও নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, দেখেন আজকে কিন্তু ছোট প্যাকেজ আছে, বড় প্যাকেজ আছে, চাইলে এক পিস এক পিস চাইলেও আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, আজকের আমরা দেখাবো একটা যে, জি এটা হইলো যে আপনাদের তাওয়াল সেট।
আচ্ছা, যেটা পড়তেছেন এটা কিসের ভাই? তাওয়াল সেট, এহরামের কাপড়, এহরামের কাপড়।
জি, তাওয়াল সেটও আছে, কাপড় সেটও আছে এরাম। জি, একটা হইলে তাওয়াল সেট থাকবে, একটা কাপড় সেট থাকবে আমাদের প্যাকেজে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
আপনি চাইলে তাওয়াল সেটটাও নিতে পারবেন।
আচ্ছা, এই যে তাওয়াল সেট কিন্তু এটা।
আবার আপনার জি, এটা পিওর কটন কিন্তু ভাই।
আচ্ছা, Pure cotton.
জি, এটা পিওর কটন। এই কাপড়টা আপনি ইউজ করবেন যখন,
আচ্ছা ভাই, এই যে আপনি তো এখন বাঁধলেন, এটা যদি খুলে টুলে যাওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই খুলে যাওয়ার সম্ভাবনা এরম বাঁধার পরে যেটা মেইন কাজ সেটাই হইলো যে আপনি যে এই যে বেল্ট, এই বেল্টটা থাকার উদ্দেশ্য হইলে এটা তো আপনি স্বাভাবিকভাবে পরে রাখতে পারবেন না, এই বেল্টটা দিয়ে আপনি এটাকে বেঁধে রাখবেন।
আচ্ছা, বেল্ট, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, কারণ হজের সময় কিন্তু আমাদের অনেক কার্যক্রম থাকে, সেক্ষেত্রে এই যে এহরামে যেটা আমরা পড়তেছি সেটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে, জি জি জি,
এরকম একটা বেল্ট কিন্তু থাকবে এই প্যাকেজেই, আর চাইলে কিন্তু আলাদাও আপনারা নিতে পারেন।
এই যে এই বেল্টটার ভিতরে ঢুকিয়ে এটা পরে নেবেন, পরে নিলে এই যে হ্যাঁ, এটার ভিতরে আপনি মোবাইলও রাখতে পারবেন, আবার আপনি চাইলে এটার ভিতরে টাকাও রাখতে পারবেন।
দেখেন এই যে, আচ্ছা আচ্ছা, এই বেল্টে তো অনেক ধরনের পকেটও দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এই যে এটার ভিতরে জি, এই যে চেইনও আছে।
টাকাও রাখা যাবে, একটা চেইনও আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটু পরার পরে আপনি এই যে কাপড়টা এরকম টান দিয়ে রেখে দিবেন।
টান দিয়ে রেখে দিলেন।
এই যে এখন আপনি যত জায়গায় দৌড়ান আপনার আর কোনো টেনশন নেই এই কাপড়ের দিকে।
দেখেন যতই দৌড়াদৌড়ি করেন একবারে সেফ।
জি, আর এই কাপড়টা যদি 30, 40 থেকে 50 লক্ষ হাজি আসবে সারা পৃথিবীর থেকে, আল্লাহ না করুক এই কাপড়টা যদি আপনি শক্তভাবে পরে না রাখেন, যদি এটা যদি নিচে পড়ে যায়, এটা যে নিচে তুলবেন আর এই সুযোগ পাওয়া।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, পড়ে যায়, সুযোগ পাওয়া যাবে না। আচ্ছা, এটা তো আমরা পড়লাম, গায়ে দিব কোনটা?
জি জি, এটা হইলে গায়ে দিবেন, একটা গায়ে দিবেন, একটা পরিধান করবেন।
আচ্ছা আচ্ছা, একটা গায়ে দিবেন, একটা পরিধান করবেন, যেটা হচ্ছে দেখেন হজের এইরামের কাপড় বলে।
জি জি জি, এটা তাওয়াল সেট, কাপড় সেট।
এটা তো তাওয়াল সেট, কাপড়ও তো আছে।
জি, আমরা দুইটাই সেট এবার দিয়েছি, যে একটা কাপড় একটা হইলে তাওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে আমরা আজকে দেখাবো যে জি শর্ট প্যাকেজ এবং জি 22 আইটেম দিয়ে আমরা ছোট প্যাকেজ করছি।
প্রথমে আমরা ছোট প্যাকেজ দেখাই, কারণ অনেকে ছোট প্যাকেজ চায়। আচ্ছা ওকে, দেখেন ছোট প্যাকেজ যারা নিতে চায়
এটা মা বোনদের জন্য একটা, পুরুষদের জন্য একটা।
22টা আইটেম। আচ্ছা,
আপনি যদি চান এক পিস দরকার শুধু এই বেডিং দিয়ে এটাও নিতে পারবেন।
বেডিংও আছে।
জি, এভরিথিং সবই দেখাবো আজকের এই 22টা আইটেমের ভিতরে।
আচ্ছা,
মহিলাদের জন্য আমরা একটা 22টা আইটেম দিয়ে একটা যে প্যাকেজ করছি, এটার ভিতরে এই যে একটা প্রথম চেরি, এই যে চেরি বোরকা, এই যে চেরি কাপড়ের এটা যত গরম হোক এটার ভিতরে আপনার কোনো গরম লাগবে না।
প্রথমে আমরা মহিলাদেরটা একটু দেখাই নাকি? আচ্ছা, চেরি বোরকা দেখেন, দুবাই চেরি বোরকা, যেহেতু প্রচন্ড গরম থাকবে। আচ্ছা, এটা কি ফ্রি সাইজ?
জি, এটা ফ্রি সাইজ না, এটার ভিতরে সাইজ আছে 50, 52, 54, 56।
আচ্ছা, 56।
আপনি চাইলে যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একটা কিন্তু চেরি বোরকা থাকবে সাদা।
আমরা চেরি কাপড়ের বোরকা, একটা থাকবে বিগ সাইজের, এই যে পিওর কটন, দেখেন কটন কাপড়ের সাদা হিজাব।
আচ্ছা, এই যে হিজাব। আচ্ছা, সাদা হিজাব।
জি, তারপরে থাকবে একটা বেড।
আচ্ছা, এটা থাকবে একটা বেডিং। আচ্ছা, বেডটা একটু খুলে দেখাই আমরা, একটা খুলে দেখাই।
বেডিংটা কিন্তু জি এটা খুলে আবার ভাঁজ করে এরকমের সুন্দর প্যাকেট করে রাখতে পারবেন।
আচ্ছা, সুন্দর প্যাকেটও করে রাখতে পারবেন।
এই যে এটা হইলে যে আপনার বেডিং, এই বেডিংটা মিনা মুজদালিফে যখন থাকবেন তখন কিন্তু এটা আপনার রেস্টের জন্য, এই যে কত সুন্দর, 2.5 ফিট বাই 7 ফিট, 6 ফিট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে একজনের জন্য পারফেক্ট একটা বেডিং কিন্তু 2.5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, 6 ফিট। আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনার বালিশটা কোথায় দিব ভাই?
হ্যাঁ, 6 ফিট আছে। এই যে বালিশটা এই চেইনটার এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে,
আচ্ছা, তাহলে একটা হাওয়ার বালিশও থাকবে নাকি? দেখেন আপনারা কিন্তু ফুলিয়ে ফুলিয়ে কিন্তু বালিশ হিসেবে ইউজ করতে পারবেন। এবং এটা কোথায় দিবেন সেটা আমরা একটু দেখাই দিই। এখানে কিন্তু একটা চেইন আছে, এই চেইনের ভিতরে আপনারা দিয়ে দিবেন।
জি এই যে রাবারটার ভিতরে এই স্টিকটা ঢুকিয়ে দেবেন।
আচ্ছা, স্টিকটা ঢুকিয়ে দিবেন।
এই যে এটার ভিতরে এই যে এটা ঢুকিয়ে দিয়ে যখন আপনি ক্লান্তি অবস্থায় থাকবেন, ক্লান্ত হজের কার্যক্রম, ও জায়গায় একটু মরুভূমি বালু তাঁবুতে থাকবেন আপনি, তখন তো আর ও জায়গায় আপনার জন্য আলাদা কোনো বেডিং এর ব্যবস্থা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা অবশ্যই। আচ্ছা, এরকম একটা বেডিং থাকবে।
এই যে এরকমের বেডিংটা দিয়ে এই যে এরকমের আপনি শুয়ে যাবেন।
আচ্ছা, ওকে, মিনা ব্যাগ,
তারপরে থাকবে একটা মিনা ব্যাগ, এই যে তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ, তারপরে থাকবে একটা পিছন ব্যাগ।
পাসপোর্ট ব্যাগ,
এটার ভিতরে ওই যে বেডিং, জুতা, আরো খাবার টাবার নিয়ে, জি খাবার চিরা টিরা এটার ভিতরে নিয়ে নেবেন।
পিছনের ব্যাগ। আচ্ছা, আপনারা সাথে ক্যারি করে রাখতে পারবেন। আচ্ছা, নিয়ে যেতে পারবেন। ওকে ওকে,
এটা হচ্ছে চেইন সিস্টেমের একটা জুতার ব্যাগ,
জুতার ব্যাগ থাকবে একটা।
একটা সানক্যাপ থাকবে এটা।
এটা হচ্ছে মহিলাদের জন্য, মা বোনদের জন্য যে প্যাকেজটা সেটা আমরা দেখাচ্ছি, ছোট প্যাকেজটা।
জি জি, এটা দেখা গেছে যদি সূর্যের তাপটা ফেজে পড়ে, যাতে তাপটা ডাইরেক্টলি ফেজে না আসে, পর্দা হইলো আর এটা আপনার সাপোর্টও হলো।
আচ্ছা, না আসে। আচ্ছা, কেচি থাকবে, চিরুনি থাকবে, ওকে।
তারপরে একটা কেসি থাকবে, তারপরে একটা চিরুনি থাকবো, তারপর হাত এবং পায়ের মোজা থাকবো, তারপর মেসোয়াক থাকবো, তারপরে গন্ধবিহীন সাবান থাকবো, তারপরে একটা তাইমুমের মাটি থাকবো।
আচ্ছা, মেসওয়াক থাকবে, গন্ধবিহীন সাবান, তাইমুমের মাটি থাকবে।
এই যে তাইমুমের মাটি,
আচ্ছা, যখন অনেক মুসল্লি একসাথে হবে তখন কিন্তু অজু করার সময় কিন্তু সবসময় পাওয়া যাবে না, ছুটে যেতে পারে।
না উজুটা ছুটে যেতে পারে, আপনি কোথায় উজুখানা আছে কোথায় খুঁজবেন, সাথে সাথে তাইমুম করে নিয়ে নেবেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ছাতা থাকবে, তারপরে একটা হাত পাখা থাকবো।
একটা ছাতা থাকবে, হাত পাখা থাকবে।
এই যে একটু বসলেন, হালকা বাতাসটা নিয়ে দিয়ে নিলেন।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে, নেইল কাটার থাকবে,
একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো, একটা আপনার নেল কাটার থাকবো, একটা আপনার আয়না থাকবো, এই যে একটা পাথরের ব্যাগ থাকবো, আর একটা সাতদানার তসবি থাকবো।
আয়না। আচ্ছা, পাথরের ব্যাগ। আচ্ছা, সাতদানা তসবি আছে, সাবান আছে এবং হাত মোজা পা মোজাও আছে, চিরুনিও কিন্তু আছে, মেসোয়াক আছে।
জি জি, এই হলে 22 আইটেম দিয়ে চিরুনি এভরিথিং সব পাবে।
এই হচ্ছে টোটাল 22 আইটেম মহিলাদেরটা।
জি জি,
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
এটা হইলে যে আপনার যে আমাদের রেগুলার প্রাইস হইলে যে 5900 টাকা, আজকে দেবো 5200 টাকা, একদম সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, মহিলাদেরটা 22 আইটেম 5200 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
জি, বোরকা সহ। জি জি, পুরুষদের আইটেম,
আচ্ছা, এরপর হচ্ছে পুরুষদেরটা আমরা একটু দেখাই দিই। দর্শক একটু সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন, কারণ
পুরুষদেরও এরকমের একটা বেডিং থাকবো, একটা হাওয়ার বালিশ থাকবে, এই যে এরকমের একটা হাওয়ার বালিশ থাকবে, ঠিক আছে।
আচ্ছা এরকম একটা বেডিং থাকবে, একটা হাওয়ার বালিশ থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে থাকবো একটা এই যে পাসপোর্ট ব্যাগ, তারপরে একটা এই যে পকেট জায়নামাজ, তারপরে এই যে একটা সাদা ছাতা থাকবে বাংলাদেশের পতাকা সহ।
পাসপোর্ট ব্যাগ, পকেট জায়নামাজ, ছাতা থাকবে একটা। আচ্ছা, কালো নিতে পারেন।
আপনি সাদাও নিতে পারেন, কালো নিতে পারেন, আমরা দুটোটাই রেখেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা থাকবে একটা
এই যে এটা থাকবে একটা, তারপরে একটা এই যে ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো, তারপরে একটা তাইমমের মাটি থাকবো, একটা হজ গাইড থাকবো, একটা এই যে পিছনের ব্যাগ থাকবো, তারপরে একটা এই যে মুরু হওয়ার জন্য একটা এই যে রেজার থাকবো।
তসবি থাকবে। আচ্ছা, ওকে। আচ্ছা, পিছনের ব্যাগ। আচ্ছা, রেজার থাকবে।
রেজারটা খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটি।
এইটা কিন্তু আপনারা সবসময় ইউজ করতে পারবেন।
এই যে এটা আপনি দেশে এসেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা থাকবে একটা।
জি, এটা হলো স্টিলের ভাই, খুবই সুন্দর, দামিও কোয়ালিটির।
আচ্ছা, স্টিলের। আচ্ছা
আপনি এটা একটা লুজ যে কোনো সুপার শপ থেকে কিনতে 500-600 টাকা লাগবে।
আচ্ছা, এটা থাকবে একটা।
এই যে এটা একটা থাকবে।
ওকে ওকে ওকে। এরপর দেখেন মেসোয়াক থাকবে।
তারপরে মেসোয়াক থাকবো, তারপরে হইলে যে আপনার এই যে একটা জুতার ব্যাগ থাকবো, একটা পাথরের ব্যাগ থাকবো, একটা আয়না থাকবো, একটা গন্ধবিহীন সাবান থাকবো, একটা এই যে বেল থাকবো, তারপরে একটা এই যে মিনা ব্যাগ থাকবো বড়, তারপরে একটা সাতদানার তসবি থাকবো, একটা চিরুনি থাকবো, একটা আপনার যে নেল কাটার থাকবো, আর একটা এই যে কাপড়, উন্নত কোয়ালিটির কাপড় সেট থাকবো।
আচ্ছা, জুতার ব্যাগ। আচ্ছা, আয়না থাকবে। আচ্ছা, বেল্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেইল কাটার। আচ্ছা, এরকমের কাপড়, কাপড় সেট। আচ্ছা, উন্নত কোয়ালিটির, দেখেন পিওর কটনের মধ্যে।
এই যে দেখেন পিওর কটন, এই যে দেখেন দুই সেটের এক এই যে একটা কাপড় থাকবে।
আচ্ছা, একটা কিন্তু দুই সেটের একটা কাপড়ও থাকবে।
জি, এক সেট আর কি, এক সেট 23 আইটেম।
আচ্ছা, কাপড় সেট। আচ্ছা, এই হচ্ছে পুরুষদের কয়টা আইটেম? 23 আইটেম।
এটা 23 আইটেম আমরা 6500 টাকা রেগুলার প্রাইস বিক্রি করি, কিন্তু আজকে থাকবো 5300 টাকা।
আচ্ছা আচ্ছা, 5300।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 5300 টাকায় সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরুষদের প্যাকেজ।
জি, এটা হলো শর্ট আইটেম, অনেকে শর্ট চায়, আবার এমনকি আপনার এ জায়গার থেকে শুধু বিলটা প্রয়োজন, এ জায়গার থেকে বিলটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু বেলটাও আপনারা নিতে পারবেন।
জি, শুধু খালি এই পিছনের ব্যাগটা প্রয়োজন, এটাও নিতে পারবেন।
আচ্ছা, এইটাও নিতে পারবেন।
এই যে শুধু ছাতাটা প্রয়োজন, ছাতাটাও নিতে পারবেন, আপনি
আচ্ছা, মানে যেই কয়টা আইটেম কিন্তু আমরা দেখাচ্ছি আপনারা আলাদা আলাদা করে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, প্যাকেজ নিলে পুরুষদের 5300 টাকা, মহিলাদের 5200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, 200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমরা শর্ট প্যাকেজগুলো দেখিয়ে দিলাম, এবার আমরা বড় প্যাকেজ দেখাবো একেবারে A to Z।
জি জি, যে A to Z package যেটা আছে, এটা হইলো যে আপনার 42 আইটেম।
আচ্ছা এই লাগেজ সহ থাকবে।
এই যে লাকিস সহ থাকবো ভাই, লাকিসটাও আপনি কিনতে গেলে 4,500 5,000 টাকা সর্বনিম্ন লাগবে।
দেখেন লাগেজটাও কিন্তু অনেক হেভি। আচ্ছা আচ্ছা
এটা আমরা হজ প্যাকেজের সাথে দেওয়ার কারণে একটু আপনি কম পাইতেছেন, কিন্তু এর একটা লাকিস কিনতে গেলে এটা 24 ইঞ্চি।
আচ্ছা, এটা কত ইঞ্চি? কত ইঞ্চি সাইজ?
এটার ভিতরে দুইটা কালার পাবেন আপনি, একটা কফি কালার পাবেন, এই যে আর একটা পাবেন আপনার ব্লু কালার, কফি কালার।
24 ইঞ্চি, দুইটা কালার। আচ্ছা, ব্লু কালার, ওকে। আচ্ছা, ব্লু কালার একটা, একটা কফি কালার। আচ্ছা
আপনার একটা লাকিস যদি 24 ইঞ্চি বাইরে থেকে কিনতে যান 4,500 5,000 টাকা আপনি সর্বনিম্ন দরকার হবে।
আচ্ছা, সর্বনিম্ন লাগে
কিন্তু আমাদের কাছ থেকে আপনি এখন নিচ্ছেন প্যাকেজে 42 item A to Z package, আপনার অনেক কম পড়ে যাবে এখন।
প্যাকেজে। আচ্ছা, রাইট, ওকে।
এখন আমরা আজকে দেখাবো।
এখন আমরা একটু প্যাকেজটা দেখাই, যারা লাগেজ সহ নেবেন, লাগেজ সহ প্যাকেজটা আমরা দেখাই দিচ্ছি।
জি জি,
দেখেন সারা বাংলাদেশ কিন্তু প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ কিন্তু তখন দিতে হবে।
আমার কাছ জি
তো সেই ক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এই হজ প্যাকেজ অনেকে কিন্তু খুঁজতেছেন।
অবশ্যই, এবং যারা নতুন হাজি আসলে কি প্রয়োজন তারা অনেকেই জানেন, আমাদের আমরাই তো জানতাম না, আমরা না হয় বিক্রি করতে করতে হাজিদের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে না আমরা জানতে পারছি বা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, জানে না, রাইট, ওকে, আমরা রাইট জানতে পেরেছি।
আর এগুলো প্রয়োজন, এগুলো একটাও যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম একটা অপ্রয়োজনীয় জায়গায় নাই কোনো কিছু।
আচ্ছা, প্রয়োজন নাই। আচ্ছা, ওকে, আমরা দেখেন।
তার ভিতরে প্রথম দেখাবো এই যে আমরা দেব যা ফুল প্যাকেজের সাথে একটা এহরামের কাপড় দিচ্ছি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এরামের কাপড়, বকিস আল খাদিজা।
এই এটা হইলে বকিস আল, হ্যাঁ ক্যাপ আলিস কি, এইটা হইলে যে সবচেয়ে best export quality.
আচ্ছা, ওকে ওকে, দেখেন Export quality. আচ্ছা, এটা থাকবে একটা।
জি, এই কাপড়টা সর্বনিম্ন যে কোনো একটা আপনার সুপার শপে 4-5 হাজার টাকা করে বিক্রি করে।
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, লাইভটা শেয়ার করে দেন।
এই যে দেখেন, দেখেন না কাপড়ের কোয়ালিটি কত উন্নত, দেখেন
এই যে কাপড় সেট থাকবে একটা। আচ্ছা, খুবই আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু।
এত ভালো কোয়ালিটির। জি, এরকমের একটা কাপড় সেট থাকবো আর একটা তাওয়াল সেট থাকবে।
আচ্ছা, কাপড় সেট থাকবে, আরেকটা থাকবে তাওয়াল সেট।
যে এবছর আমরা হজ প্যাকেজে পূর্ণাঙ্গ দুইটা কাপড় দিচ্ছি। আপনি যদি চান দুইটা কাপড় নেবেন, দুইটা কাপড় সেটই নিতে পারবেন,
আচ্ছা ওকে, আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছি, যেটা হচ্ছে পুরুষদেরটা 23 পিসের আছে, সেটা কিন্তু 6000 টাকা আশা করে দিয়েছি হচ্ছে 5300 টাকা এবং delivery charge Free.
300 টাকা delivery charge free.
আর মহিলাদেরটা 5200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, এই যে এইটা দেখেন না কত বড়, এই জায়গায় একটু আসো তো, এই যে দেখেন কত সুন্দর উন্নত কোয়ালিটির একটা এই যে তাওয়াল।
আচ্ছা আচ্ছা ওকে, এটা একটু দেখাই দিই। তাওয়াল।
এই যে দেখেন না কত বড় সাইজ, দেখেন 3 গজের।
আচ্ছা দেখেন উন্নত কোয়ালিটির একটা।
এর এক পিস তাওয়াল কিনতে গেলেই আপনার লাগবে 1000 1500 টাকা।
আচ্ছা, এইটা থাকবে।
এই রকমের দুইটা তাওয়াল থাকবে, একটা গায়ে দিবেন একটা পরিধান করবেন।
আচ্ছা, একটা পরার জন্য একটা গায়ে পরবেন।
এই যে এরকমের দুইটা তাওয়াল থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
জি, তারপরে থাকবো আপনার একটা মিনা ব্যাগ, একটা এই যে এটা হইলে যে একটা ই থাকবো, বেল থাকবো, এই যে এরামটারে বাঁধার জন্য।
আচ্ছা ওকে, যেটা হাতে আসে ওইটাই ধরেন, সমস্যা নাই। আচ্ছা, একটা বেল্ট থাকবে বাঁধার জন্য,
তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ, তারপরে থাকবে একটা মিনা ব্যাগ, এই যে গলায় ঝুলিয়ে এটার ভিতরে ওজিফা বা প্রয়োজনীয় জিনিসগুলো রাখবেন।
পাসপোর্ট ব্যাগ, মিনা ব্যাগ। আচ্ছা আচ্ছা, জুতার ব্যাগ।
একটা জুতার ব্যাগ থাকবো, একটা পাথরের ব্যাগ থাকবো, একটা এই যে বেডিং, এটা তো খুলে দেখানোর প্রয়োজন নাই, প্রথমেই দেখালাম।
আচ্ছা, পাথরের ব্যাগ। আচ্ছা, আমরা দেখিয়ে দিয়েছি।
এই যে তারপরে জি এরকমের একটা সুন্দর বালিশ পাবেন।
বেডিং এর সাথে কিন্তু একটা বালিশ আছে, হাওয়ার বালিশ।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পাচ্ছেন একটা এই যে পিছনের ব্যাগ, এবং পিছনের ব্যাগটা দেখেন রশিদে কত মোটা, এই যে এটা প্রয়োজন হবে।
পিছনের ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন। আচ্ছা, মালয়েশিয়া থেকে আছে হেলাল ভাই।
এই যে
আচ্ছা, ওকে।
তারপরে থাকবো একটা হজ গাইড, তারপরে থাকবো একটা বিরাস, তারপরে থাকবে একটা হিসনুল মুসলিম, যত ছোট ছোট দোয়া আমলগুলো আছে এটার ভিতরে পাবেন।
হজ গাইড, ব্রাশ, দোয়ার ভান্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজিফা।
তারপরে পাবেন একটা ওজিফা, তারপরে একটা পাবেন বাংলা উচ্চারণ অর্থ সহ কোরআন শরীফ, তারপর পাবেন একটা পকেট জায়নামাজ, তারপরে পাবেন একটা আপনার ট্রাউজার, তারপরে পাবেন একটা 5 হাতের বড় সাইজের একটা গামছা।
আচ্ছা, পকেট জায়নামাজ, ট্রাউজার, বড় সাইজের একটা গামছাও পাবেন।
দেখেন না এই গামছা কোথাও আপনি কিনতে গেলেও এত বড় গামছা পাবেন না।
ওকে দর্শক, একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই যে দেখেন বিশাল বড় সাইজের একটা গামছা পাবেন, দেখেন না এই যে দেখছেন 5 হাতের গামছা।
আচ্ছা, বড় সাইজের একটা গামছাও কিন্তু আছে। আচ্ছা, এইটা থাকবে একটা
একটা থাকবো আপনার গেঞ্জি, তারপরে একটা সাদা ছাতা থাকবো, তারপরে থাকবো আপনার একটা কেসি, তারপরে থাকবে একটা আয়না, গন্ধবিহীন সাবান, তারপরে একটা রেজার থাকবো মুড়ো হওয়ার জন্য, একটা পেস্ট থাকবো, তারপরে একটা অলিভ অয়েল তৈল থাকবো।
গেঞ্জি থাকবে। আচ্ছা, কেচি থাকবে, আয়না, সাবান। আচ্ছা, পেস্ট থাকবে, Olive oil.
জি, এটা অরিজিনাল, আপনি গায়ে দিতে পারবেন, দেশে এসেও 12 মাস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাইমুমের মাটি।
তাইমুমের মাটি থাকবে, তারপরে একটা মেসোয়াক থাকবো, তারপর একটা সাতদানার তসবি থাকবো, তারপরে একটা আপনার সুরমা দানি থাকবো, তারপরে একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো, টুথপিক থাকবো, তারপরে একটা আপনার কটন বার থাকবো, একটা নেল কাটার থাকবো, একটা চিরুনি থাকবো, তারপরে একটা পেট্রোলিয়াম জেলি, তারপরে থাকবো একটা ফেস টিস্যু, তারপরে একটা টুপি, তারপরে থাকবো আপনার একটা টয়লেট টিস্যু।
আচ্ছা, মেসওয়াক, তসবি থাকবে, সুরমাদানি থাকবে। আচ্ছা, টুথপিক থাকবে। আচ্ছা আচ্ছা, চিরুনি আছে, জেলি, ফেস টিস্যু, টুপি, টয়লেট টিস্যু। আচ্ছা
তারপরে এই গরমের ভিতরে যে পর্যাপ্ত ঘামবে তখন আপনি এই তেলগাম ঘামাচি পাউডারটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘামাচি পাউডার। ওকে, এই হচ্ছে লাকেজ সহ 42 আইটেম।
এই আমাদের মোট 42 আইটেম
এটা হচ্ছে পুরুষদের জন্য দেখিয়েছি।
পুরুষদের জন্য।
এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা তো রেগুলার প্রাইস আমরা 16,500 টাকা, কিন্তু আমরা হাজিদের জন্য এই 42 আইটেম এই যে সুন্দর একটা লাকি সহ 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
আবারও বলে দিচ্ছি, যারা লাকেজ সহ ফুল A to Z নিবেন, প্রাইস থাকবে 12,500 টাকা, আর আইটেম থাকবে 42টা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিব।
আর যেটা হচ্ছে শর্ট প্যাকেজ পুরুষদের জন্য 22 পিস 23 পিসের, প্রাইস থাকবে 5300 টাকা, delivery charge free থাকবে।
জি, সেটা থাকবে 5300 টাকা, delivery charge free. মা বোনদের থাকবে 22 আইটেমের আপনার যে 5200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
কিন্তু এটা হইলে যে পুরুষদের দেখালাম।
পুরুষদের দেখালাম বড় প্যাকেজটা।
জি,
আচ্ছা, বড় ছোট সবই আছে, আপনাদের যাদের যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে দেখেন কত সুন্দর একটা লাকিস, এটা হইলো কফি কালারের লাকিস।
আচ্ছা, কফি কালারের লাগেজ।
তারপরে এই যে মা বোনদের জন্য একটা এই যে ব্লু কালারের লাকিস, আপনার যে যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন দাদা।
আচ্ছা, ব্লু কালার। আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবো তো?
জি, আপনি যদি চান দুটোটাই কফি প্রয়োজন কফি, দুটোটাই ব্লু ব্লু, কিন্তু নিতে পারবেন, যেভাবে কাস্টমাইজ চান সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা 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 আচ্ছা, এখন আমরা মহিলাদেরটা, মা বোনদেরটা দেখাচ্ছি কি কি আপনারা পাবেন।
জি, মা
আপনারা অবশ্যই।
বোনদের জন্য আপনার যে 40 আইটেম লাকি সহ, এরকমের সুন্দর একটা লাকি সহ 40 আইটেম।
আচ্ছা, 40 আইটেম,
তার ভিতরে থাকবে একটা যে সুন্দর একটা বোরকা,
40 আইটেম। একটা বোরখা যেটা আমরা দেখিয়েছিলাম, ছোট প্যাকেজও আছে, বড় প্যাকেজও আছে।
জি, চেরি কাপড়ের। জি,
আচ্ছা, চেরি কাপড়ের প্যাকেজে কিন্তু
এটার সাইজ থাকবো 50 থেকে 56 পর্যন্ত।
50 থেকে 56 পর্যন্ত
আপনার যেটা প্রয়োজন হয়, এই যে ফ্রি বডি, এটা থাকবো একটা।
ফ্রি বডি। এইটা থাকবে একটা
তারপরে থাকবো একটা যে হিজাব থাকবো, জি, বড় সাইজের পিওর কটন।
হিজাব থাকবে একবারে হাঁটু পর্যন্ত কিন্তু। আচ্ছা,
তারপরে থাকবো আপনার এরকমের একটা বেডিং, এটা তো আর খোলার প্রয়োজন নেই।
বেডিং থাকবে, প্রয়োজন নেই।
তারপরে থাকবো একটা
আচ্ছা, বালিশ, মাথার বালিশ।
হাওয়ার বালিশ থাকবো একটা মাথার।
আচ্ছা, পিছনের ব্যাগ।
তারপরে একটা এই যে পিছনের ব্যাগ থাকবো।
ওকে।
তারপরে একটা সুন্দর কোরআন শরীফ থাকবো, জি, একটা এই যে একটা গামছা থাকবো।
আচ্ছা, মনে হয় সবকিছুই মোটামুটি সেম, জাস্ট 4-5টা আইটেম ডিফারেন্স থাকবে। গামছা থাকবে,
তারপরে একটা রেজার থাকবো।
রেজার থাকবে।
তারপর হাত পায়ের মোজা থাকবো।
আচ্ছা, ছাতা।
তারপরে একটা ছাতা থাকবে, আপনি চাইলে এটা সাদাও নিতে পারবেন, কালো নিতে পারবেন।
আচ্ছা, কালো নিতে পারবে।
তারপরে একটা টেলগাম পাউডার থাকবো, একটা নারিকেল তৈল থাকবো।
ঘামচি পাউডার। আচ্ছা আচ্ছা
তারপরে একটা হ্যান্ড পাকা থাকবো।
আচ্ছা, হাতের পাখা থাকবে।
তারপর একটা গন্ধবিহীন সাবান থাকবো, একটা ফেস টিস্যু থাকবো, একটা টয়লেট টিস্যু থাকবো।
ওকে। আচ্ছা,
তারপরে একটা পেস্ট থাকবো।
পেস্ট।
তারপরে একটা চিরুনি থাকবো।
আচ্ছা আচ্ছা, মেসওয়াক থাকবে।
তারপর একটা কটন বার থাকবো। তারপর একটা মেসোয়াক থাকবো। তারপর একটা ব্রাশ থাকবো।
আচ্ছা আচ্ছা, সানক্যাপ আছে,
তারপরে একটা টুথপিক থাকবো। তারপরে থাকবো একটা এই যে তাইমুমের মাটি।
তাইমুমের মাটি, পেট্রোলিয়াম জেলি।
তারপরে একটা পেট্রোলিয়াম জেলি।
আচ্ছা, মিনা ব্যাগ, পাসপোর্ট ব্যাগ, পকেট জায়নামাজ।
তারপরে এই যে একটা মিনা ব্যাগ, একটা পাসপোর্ট ব্যাগ। তারপরে একটা পকেট জায়নামাজ।
আচ্ছা,
তারপরে একটা এই যে
জুতার ব্যাগ।
জুতার ব্যাগ।
আচ্ছা, সানক্যাপ, সানক্যাপটা পরলে কিন্তু আপনাদের খুব ভালো লাগে ভাই।
তারপরে একটা সান ক্যাপ। এই যে এটা আমার জন্য তো না, এটা তো মা বোনদের জন্য, আমরাও পড়তে পারবো, সমস্যা নাই।
দেখেন এই যে সানক্যাপ। আচ্ছা, মা বোনের জন্য। আচ্ছা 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 আচ্ছা,
এটা হইলে থাকবে সাতদানার তসবি তাওয়াবের জন্য।
সাতদানা তসবি থাকবে, পাথর রাখার ব্যাগ।
তারপরে একটা থাকবে আপনার পাথর রাখার ব্যাগ, একটা ওজিফা, একটা আপনার যে গাইড, হজ গাইড।
আচ্ছা, ওজিফা। আচ্ছা আচ্ছা, কোরআন শরীফ।
তারপরে থাকবে একটা বাংলা উচ্চারণ অর্থ সহ কোরআন শরীফ ছোট।
আচ্ছা আচ্ছা, আয়না।
তারপরে থাকবে একটা আয়না।
আচ্ছা
তারপরে থাকবে একটা হিসনুল মুসলিম দোয়ার ভান্ডার, একটা সুরমা, একটা কেসি থাকবো, একটা পাউডার থাকবো, একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো।
আচ্ছা, সুরমাদানি, কেচি থাকবে, পাউডার থাকবে, একটা, আচ্ছা, আর এই একটা লাকেজ থাকবে,
এই মোট এরকমের একটা সুন্দর লাকেজ থাকবে।
ফুল প্যাকেজ। এটা হচ্ছে মা বোনদের জন্য কয় পিসের আইটেম লাকেজ সহ?
জি, 40 আইটেম, মা বোনদের জন্য 40 আইটেম, লাকি সহ বোরকা, এরকমের সুন্দর একটা লাকি সহ।
40টা আইটেম। দাম কত থাকবে ভাই?
এটা থাকবো আপনি যে 14,500 টাকা রেগুলার প্রাইস, আমরা আজকের অফার প্রাইস থাকবে 10,500 টাকা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আজকে থাকবে কত? 10,500। আচ্ছা, 10,500 টাকায় মহিলাদেরটা, 10,500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, এবং আপনার আগেই বলছি আমি যে
আচ্ছা, আর যেটা হচ্ছে ছোট প্যাকেজ মহিলাদের জন্য
এটা হইলে যে 5,200 টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ, 22 আইটেম।
22টা আইটেম। আচ্ছা, 23 আইটেম।
আর পুরুষদের হইলে 23 আইটেম, 5,300 টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, অর্ডার
এমনকি আপনার একটা প্রয়োজন সেটাও আপনি নিতে পারবেন।
সিঙ্গেল এক পিস চাইলে এক পিসও।
এক পিস চাইলে এক পিস, আপনার ফুল প্যাকেজ প্রয়োজন নাই, শুধু এক পিস প্রয়োজন, এক পিসই আপনি নিতে পারবেন। এই যে আজকের আমাদের এই ঠিকানা,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, ঠিকানা হচ্ছে Tabassum Atar house, Dhaka New Market area, Banalata কাঁচাবাজার মার্কেটে দ্বিতীয় তলায় 45 নম্বর দোকান। যারা আসতে পারবেন এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবে না তারা অর্ডার কিভাবে করবে ভাই?
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলে আমরা একদম আপনার বাসায় হোম ডেলিভারি দিব।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
আর আমরা 1000 টাকা লাকির সহ যারা ফুল প্যাকেজ নিয়ে 1000 টাকা আমরা অর্ডার কনফার্ম রাখি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনাদের কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা ছোট প্যাকেজ নেবেন 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু তাদের জায়নামাজ আছে অনেক, আপনারা চাইলে জায়নামাজও কিন্তু একবারে পাইকারি দামে নিতে পারবেন।
জি, এই যে হজের শেষে অনেক জায়নামাজ প্রয়োজন হবে, টুপি, আতর, তসবি সবই আমাদের কাছে পাবেন।
রাইট,
এই যে দেখেন নতুন মাল এই যে স্টকে চলে আসছে।
সবই আছে। আচ্ছা, স্টকে চলে আসছে।
জি।
তো সেক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।